জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আজ একটু অন্যভাবে আপনাদের কাছে আসা। কদিন ধরেই আপনারা সবাই বলছিলেন যে দাদামশাইয়ের জীবনী সম্বন্ধে যদি একটুখানি বলা হতো। দাদামশাই, এই যে এত দাদামশাইয়ের সম্বন্ধে পোস্ট করা হয়, রাধারমণ দেবের নামে পোস্ট করা হয়, কিন্তু তার যে অমৃত গুণগাথা সেই সম্বন্ধে যদি একটুখানি গল্প আকারে কিছু বলা হতো, তো সেইটা আপনাদের কথাকে শিরোধার্য করেই আজকের এই ভিডিও। আমিও ভাবলাম জানেন যে সত্যি তো চরিত সুধা তো অনেক জায়গায় পাঠ হচ্ছে, এখন ফেসবুকেও পাঠ হয় চরিত সুধা, কিন্তু সেইগুলিতে আমাদের কিছু বোধগম্য অসুবিধা হয়, কারণ সাধু ভাষা তো কোনো কোনো জায়গা কিছু কিছুভাবে একটু বুঝতে অসুবিধা হয়, অন্তত আমার তো হয়। তাই চেষ্টা করলাম গল্প আকারে সেই চরিত সুধাকে সামনে নিয়ে আসার। প্রথম দিন তো ভুল ত্রুটি হয়তো হবা হতে পারে, কিন্তু আপনারা তো সবসময় আমার পাশে ছিলেন। দেখুন, যদি কৃপা করে এই ভিডিওতে আমার পাশে থাকেন আর এই প্রয়াস গল্পাকারে চরিত্রটা আপনাদের সামনে আনার এই প্রয়াসটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওগুলিকে একটুখানি কৃপা বর্ষণ করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, যাতে চরিতসুধা অনেকেই জানতে পারে। হ্যাঁ, জানেন বাংলাদেশের যশোহর জেলা তৎকালীন সময়ের অবিভক্ত বঙ্গ, সেই অবিভক্ত বঙ্গের যশোহর জেলার নড়াইল সাব ডিভিশনের চিত্রা নদীর তীরে নাতি ক্ষুদ্র নাতি বৃহৎ, অর্থাৎ না ছোট না বড়, অতি অপূর্ব সুন্দর একটি গ্রাম। সেই গ্রামের নাম মহিষখোলা। সেই মহিষখোলা গ্রামে রাধারমণ দেব প্রকট হয়েছিলেন। মাতা কনক সুন্দরী দেবী এবং পিতা মোহনচন্দ্র ঘোষ মহাশয়ের গৃহে বারোশো ষাট সালে উনত্রিশে চৈত্র সংক্রান্তি শুক্ল ত্রয়োদশী তিথি শুভ বৃহস্পতি বাসরে উষাকালে শ্রী রাধারমণ দেব প্রকট হয়েছিলেন। তার এই যে আবির্ভাব হওয়া থেকে তার অপ্রকট লীলা পর্যন্ত এই সম্পূর্ণ জীবনে আধ্যাত্মিক পথে সারাটি জীবন ছিলেন বটে, কিন্তু তা হলেও বারো বছর তিনি এই হরিনাম প্রচার এবং আমাদেরকে উদ্ধার কার্যে মাত্র বারো বছর লীলা করেছিলেন। সেই বারো বছরের লীলাতে কলিকাতা মহাশ্মশানে, নিমতলা যে মহাশ্মশান, সেই নিমতলা মহাশ্মশানে মরা বাঁচানো, দিগনগরে কল্পতরুতে তরু নাচানো, কৃষ্ণনগর কালেক্টরির ওখানে পাষাণ গলানো লীলা, আর ওনার যে বিবিধ লীলা যা আজকের থেকে ভাগে ভাগে আপনাদের কাছে আসবে, সেই সমস্ত লীলা উনি মাত্র এই বারোটি বছরের মধ্যেই পূরণ করেছিলেন। এই বারো বছরেই কত শত গ্রাম শহর মানুষজনকে উদ্ধার করেছিলেন। আর সর্বোপরি তিনি যদি এই বারো বছরের লীলা না করতেন, তিনি যদি আমাদের কাছে না আসতেন, যা আজ শ্রীমান মহাপ্রভুর প্রাকাট্য ভূমি, সেই প্রকট স্থান, নিমাইয়ের জন্মস্থান, না আমরা সেই জন্মস্থান চিনতে পারতাম, না নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান একচক্রা, সেই একচক্রা চিনতে পারতাম, না হরিদাস ঠাকুরের সমাধিস্থল তা বুঝতে পারতাম, না সব থেকে দুর্লভ শ্রীমন মহাপ্রভুর পদচিহ্ন যা পুরীর মন্দিরের মধ্যে বিদ্যমান, সেই পদচিহ্ন আমরা জানতে পারতাম না। তার থেকেও বড় কথা, এই যে আপনারা আমরা রথের আগে আলালনাথে যাই, আলওয়ারনাথ, আলালনাথ, সেই আলালনাথে যে শ্রীমান মহাপ্রভুর শ্রী অঙ্গের যে ছাপ আমরা দেখতে পাই, সেটিও এই রাধারমণদ্বীপ না থাকলে সর্বগোচর হতো না।
এই কথা কিন্তু আমার আপনার কথা নয়, এই কথা গুণীজন মহাজনগণ বারংবার বলছেন। সেই রাধারমণ দেবের এক একটি লীলার কথা, তার আবির্ভাব থেকে তার অপ্রকট পর্যন্ত যে এক একটি লীলা, তার দীক্ষা গ্রহণই হোক, তার অযোধ্যায় গমন হোক, এই সমস্ত সম্বন্ধে আমরা ক্রমানুসারে শ্রবণ করব। সেই লীলা শ্রবণেরই এটি প্রথম একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে আসা হলো। জানেন তো, রাধারমণ দেব কিন্তু একদম প্রথমে, মানে তার আবির্ভাবের পরে পরে যখন তিনি গৃহত্যাগ করেননি, তৎকালীন সময়ে কিন্তু তিনি শক্তির উপাসক ছিলেন। মা যোগমায়ার উপাসনা করতেন। তার মা যোগমায়ার কৃপাতেই তিনি গৃহত্যাগ করে অযোধ্যায় নিত্যানন্দ বংশীয় প্রভু সন্তানের কাছে দীক্ষা গ্রহণ করে নবদ্বীপে এসে উপস্থিত হন। নবদ্বীপের সকল ব্যক্তি তার যে বাড়ির গৃহস্থের নাম, তার নাম ছিল রায়চরণ ঘোষ। সেই নাম কিন্তু নবদ্বীপের লোক কখনো তাকে সেই নামে ডাকেননি। নবদ্বীপের লোক তাকে রাজেন বাবু বলে সম্বোধন করতেন। নবদ্বীপবাসীর যা আজ বড় প্রাণের দাদামশাই, আমাদের নবদ্বীপের সকল ভক্তবৃন্দরা সর্বপ্রথম বিশ্বাস রাখেন বাবা বুড়ো শিব, মা পোড়ামা আর সাধু সন্তজনের মধ্যে শ্রী দাদামশাইকে। আমি এই এত বছর নবদ্বীপে থাকাতে দেখেছি, তাদের বাড়ির অন্নপ্রাশন হোক, বিবাহ কার্য হোক, পরীক্ষায় যাওয়া হোক, সবার আগে বাবা বুড়ো শিব, যোগনাথ, মা পোড়ামা প্রণাম আদি করে এসে সঙ্গে সঙ্গে দাদামশাইকে একটা প্রণাম করে তারপর তারা সেই কার্যে যেতেন। এটি নবদ্বীপের শ্রীধামবাসীগণের রাধারমণের প্রতি ভালোবাসা। সেই নবদ্বীপের রাজেন বাবু, নবদ্বীপের রাজেন বাবু যেমন আপনার বাংলাদেশের রায়চরণ ঘোষ হয়ে উঠলেন নবদ্বীপের রাজেনবাবু, তেমনি হয়ে উঠলেন পুরীর বড় বাবাজি মহারাজ। এই যে এক এক জায়গায় তার লীলা দর্শন করে সেইখানকার অধিবাসী বৃন্দগণ, সেইখানকার ভক্তগণ তাকে এক এক নামে নিজের বাড়ির লোক করে তুলেছিলেন। তার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করা, তার কথা পালন করা, তার কথা হৃদে ধরে নিতাই গৌর রাধেশ্যাম হরেকৃষ্ণ হরে রাম নাম কীর্তন করা ইত্যাদি সঠিকভাবে তিনি যা যা করতে বলেছেন সেইগুলি মেনে চলা, এইগুলি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার এক একটি পথ, এক একটি ধাপ। আমি আগেই বললাম না, তিনি কিন্তু সর্বপ্রথম শক্তি উপাসকই ছিলেন। সেই তার যোগমায়া মা, সেই মাই তাকে আদেশ করেছিলেন যে তিনি কোথা থেকে দীক্ষা গ্রহণ করবেন। সেই মায়ের আদেশকে পালন করে অযোধ্যা নগরীতে নিত্যানন্দ বংশীয় প্রভু সন্তানের কাছে তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন। সেই কারণেই অনন্যভাবে দেখুন, নিত্যানন্দ বংশীয়গণ তারা তো আমাদের প্রণম্য বটেই, তার থেকেও বিশেষ করে কেন প্রভু নিতাইয়ের বংশধরদের সঙ্গে আমাদের একটি আলাদাই সম্পর্ক, আমরা বরাবরই তাদেরকে শুধু গুরু জ্ঞান করি। তার কারণ শ্রী রাধারমণ দেব শ্রী নিত্যানন্দ বংশীয় গোস্বামী সন্তানের কাছে তার শ্রী গুরুদেব শ্রী যোগেন্দ্রনাথ গোস্বামী যখন তাকে দীক্ষা প্রদান করেছিলেন, সেই সময়ের কথা বর্ণনা করা যায় না। যেমন দীক্ষা প্রদান করার সময় শ্রী গুরুদেব যেমন ভাবে ভাবিষ্ট, তেমন যে নবশিষ্য দীক্ষা গ্রহণ করছেন তিনিও তদ্রূপ ভাবে ভাবিষ্ট হয়ে রয়েছেন। কি অপূর্ব মধুর লীলা! তার শ্রী গুরুদেবের কথায় তিনি আজীবন যেমন নিজে পালন করেছেন, তেমন বারংবার আদেশ করেছেন নরোত্তম ঠাকুর মহাশয়ের প্রার্থনা, প্রেম ভক্তি চন্দ্রিকা, চৈতন্য চরিতামৃত নিত্য অধ্যয়ন করবার জন্য। প্রথম যখন তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন যেই দিন, সেই দিন সন্ধ্যাতেও এই চৈতন্য চরিতামৃতের পাঠই তার শ্রী গুরুদেব করিয়েছিলেন। এই মহাপুরুষের কথাই আমরা আজ থেকে ক্রমানুসারে শ্রবণ করব। আর এই আজকে যতটুকু শ্রবণ করলেন, এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব।